তেলেঙ্গানার রাঙ্গারেড্ডি জেলায় সোমবার ৩ নভেম্বর ২০২৫ তারিখে একটি নুড়ি বোঝাই ট্রাক এবং একটি রাষ্ট্র পরিচালিত যাত্রীবাহী বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে, যার ফলে কমপক্ষে ২৪ জন নিহত এবং আরও অনেকে আহত হন। হায়দ্রাবাদ থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে হায়দ্রাবাদ-বিজাপুর মহাসড়কের মির্জাগুদা চেভেলার কাছে দুর্ঘটনাটি ঘটে। প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে যে রাস্তার ভুল দিকে থাকা দ্রুতগামী টিপার ট্রাকটি তেলঙ্গানা রাজ্য সড়ক পরিবহন কর্পোরেশন বাসের সাথে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষের তীব্রতার কারণে ট্রাকের নুড়ি বোঝাই ট্রাকটি বাসের সামনের অংশে যাত্রীদের চাপা দেয়। হতাহত দুর্ঘটনায় কমপক্ষে ২৪ জন নিহত হয়েছেন, যার মধ্যে ১০ জন মহিলা, চার শিশু এবং উভয় গাড়ির চালক রয়েছেন। আরও বেশ কয়েকজন আহত হয়েছেন এবং স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দা এবং জরুরি পরিষেবা সহ উদ্ধারকারী দলগুলি ভারী যন্ত্রপাতি ব্যবহার করে দুর্ঘটনাগ্রস্ত বাসটি কেটে নুড়ি পাথর সরিয়ে আহতদের উদ্ধার করে এবং মৃতদেহ উদ্ধার করে।
সরকারি প্রতিক্রিয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী এ রেবন্ত রেড্ডি তাদের সমবেদনা প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয় নিহত এবং আহতদের পরিবারকে অনুদান প্রদানের ঘোষণা করেছে। আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার জন্য কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে।